প্রায় দুই বছর ধরে চলছে গাজায় ইসরায়েলি বর্বরতা। যুদ্ধবিরতির লক্ষ্যে চলে নানা প্রচেষ্টা। এরই ধারাবাহিকতায় সোমবার উপত্যকায় যুদ্ধ বন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনা তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই শান্তি পরিকল্পনা সামনে আসার পরে একে স্বাগত জানিয়েছে ইউরোপের বিভিন্ন দেশ। সব পক্ষকে পরিকল্পনা বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে কানাডা, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, ইতালি, ফ্রান্স সহ বিভিন্ন দেশ। উপত্যকায় নিরাপদে মানবিক সহায়তা পৌঁছানোয় সমর্থনের কথা জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। গাজা যুদ্ধের অবসান নাগালের মধ্যে এসেছে উল্লেখ করে যুদ্ধবিরতি, মানবিক সহায়তার নিরাপদ প্রবেশাধিকার এবং সব জিম্মির মুক্তির কথা জানিয়েছে নেদারল্যান্ডস। একই আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গাজায় রক্তপাত বন্ধ ও যুদ্ধবিরতিতে ট্রাম্পের প্রচেষ্টাকে অভিনন্দন জানিয়েছে সৌদি আরব, জর্ডান, কাতার, মিশরসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এ পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। শান্তি পরিকল্পনায় সম্মত হওয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu কে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্র সমাধানের ওপর জোর দেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ভারত, পাকিস্তানও। পশ্চিম এশিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের উদ্যোগকে ভালো উপায় বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাব মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদে শান্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছে ইসলামাবাদ। ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেছেন ইসরায়েলের বিরোধী রাজনীতিবিদ বেনি গাৎজো। এদিকে বিশ দফা শান্তি পরিকল্পনায় গাজায় অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নাম আসলেও এটি নিয়ে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
Thank you very much, everybody. Part of the bigger picture, which is case more than seventy-two hours.
Raisa জান্নাত, সময় সংবাদ।